মানে দুর্নীতি একটা ক্রমবর্ধমান একটা রোগ, আর এটাকে দমনের যে প্রক্রিয়া এটাও একটা কন্টিনিউয়াস প্রসেসই হওয়া উচিত। যদিও মানে একেবারে দুর্নীতি শতভাগ নির্মূল করা হয়তো যাবে না, কিন্তু এটাকে সীমিত রাখা অথবা এটা যারা করবে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা, এটা একটা সরকারের মানে এক্সট্রা দায়িত্ব না। এটা এটা
প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি কঠোর হয়েছেন বলেই আস্তে আস্তে একের পর এক এরকম হচ্ছে, ধরা পড়েছে।
না, সেগুলো হয়তো হচ্ছে, আমরা সেটাই প্রত্যাশা করব। কারণ মাননীয় প্রধানমন্ত্রী যখন বলেন যে যুদ্ধ শূন্য মানে সহিষ্ণুতা দুর্নীতির প্রতি, তা আমরাও বিশ্বাস রাখতে চাই এই এই যে অভিযান যেটা চলছে শুরু, এটা যেন কন্টিনিউ করে। তারপর আমি বলবো যে এই কিছু দুর্নীতিবাজ হয়তো ধরা পড়বে, বিচারও হবে এবং শাস্তিও হয়তো হবে, কিন্তু এতে দুর্নীতি আমি এক একদম দুর্নীতিকে প্রতিরোধ করা যাবে এটা আমি বিশ্বাস করি না। কারণ ওই যেই মাননীয় প্রধানমন্ত্রী যার কথা বললো তার বাড়ির চা চা দিত, হ্যাঁ তার চা আমরাও খাইছি, আমি বুঝতে পারছি কার কথা বলছে, কিন্তু সে কিন্তু তার এলাকায় বিরাট পপুলার। গিয়ে দেখেন ওখানে সে মসজিদ মাদ্রাসা সমস্ত মসজিদগুলো এসি করে দিয়ে দিচ্ছে, দান খয়রাত করে প্রত্যেকটা দুর্নীতিবাজ মানে ভীষণ জনপ্রিয় তার এলাকায়। কারণ সে বহু লোকরে হজে নিয়ে যায়, ওমরা নিয়ে যায়, ইফতার মানে পুরো তিরিশ দিনের জন্য ইফতারের আয়োজন সব কয়টা মসজিদে করে, অত্যন্ত জনপ্রিয়। আর এইগুলো যে সে মানে তার যে আয়ের সাথে সঙ্গতিপূর্ণ না, এটা সব মানুষে জানে। এই ওই এলাকার বা আমাদের সোসাইটিতে যে যারা কারা কারা দুর্নীতিবাজ, এটা কেবলমাত্র মানে পত্রিকায় উঠছে তারপরে ধরা পড়ছে বললেই জানে তা না, সব মানুষ জানে। জানার পরেও তাদেরকে সমীহ করে, তাদেরকে সম্মান করে, রেসপেক্ট করে এবং ভোট আসলে ভোটও দেয় এদেরকে। অর্থাৎ এই মেন্টাল সেট আপটা যে জাতির তৈরি হয়েছে, এটা পরিবর্তন না হলে আপনি এইসব এই কিছুদিনের জন্য জিরো টলারেন্স এটা সেটা বলে হয়তো আপনি পারবেন। একটা হচ্ছে আমাদের মানে মনোজগতে সাংস্কৃতিক অথবা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন একটা কিছু করার দরকার যে আমরা দুর্নীতিবাজকে ঘৃণা করব, দুর্নীতিকে মানে সমাজে মানে মর্যাদা দিব না।